Friends, welcome to Pakhir Vidyalaya.
10,000. It depended on the nature and quality of the highest rank of mansab for the to a higher family members.
আজকে যে বিষয়ে আপনারা thumbnail বা title তো দেখেইছেন যে মানে যেমন ধরুন দুটো কথা কি তিনটে কথার মতন বলার আছে।
The subsidies were paid in the form of rice, salaries were paid to the mansabdars according to their rank.
সেটা হচ্ছে যে অনেক দিন ধরেই আমার কাছে ফোন আসে, অনেক প্রায় ধরুন 1-1.5 বছর হয়ে গেছে, দাদা আমার কাছে তো Canary পাওয়া যায় না, কিনতে গেলে অনেক কস্ট বেড়ে যায়, এই পাওয়া যায় না ওই পাওয়া যায় না, সিড মিক্সটাও ঠিক মতন ব্যালেন্স করে দেওয়া যেতে পারে না।
In the form of jagirs, the mansabdar granted fees promoted by ranking.
ফলে আফটার পুজো আমি একটা জিনিস স্টার্ট করার চিন্তা ভাবনা করেছি এবং সেটা মার্কেটের সঙ্গে কথাবার্তা চলছে।
The post of the mansabdar was not hereditary. Hence, after Mansabdar died, his jagir was taken over by the king.
কারণ আমি যেমন ভি প্লাস আপনারা পাচ্ছেন, যারা যারা নিচ্ছেন, পাখি seed mix
Akbar also introduced land and mansabdar, maintaining the district known up to a The system worked to efficiency during the time of Akbar until the system collapsed after Aurangzeb.
premium quality, মানে আপনি প্যাকেট থেকে খুলে জাস্ট প্রোভাইড করবেন। বদ্রি পাখি, লাভবার্ড পাখি, cocktail, কোনো সানকোনো, জাবা, ফিনচেস, এই কটা পাখির ওপর আমি ফোকাস করেছি যে এর প্রপার রেশিও থাকবে। সিড মিক্সের মধ্যে এই নয় যে খামচে খামচে দিয়ে দিলাম। মিলেট কতটা ককটেলের থাকা দরকার, লাভবার্ডের থাকা দরকার, canary কতটা পোর্শন থাকা দরকার, sunflower কতটা থাকা দরকার, মানে এমনই একটা ব্যালেন্স যেটা সারা বছর চলবে।
Akbar followed liberal religious policy to believe that every religion
এটার 1 কিলোর প্যাক হবে, অফলাইন শুধু থাকছে এখন, ঠিক আছে। অনলাইনে আমি এটার এখন রাখছি না, কারণ অনলাইনে ভি প্লাস নিয়ে যা ভুগছি, যতক্ষণ না প্রাইভেটে আসছি ততক্ষণ নিশ্চয়।
they lived peacefully with one another.
কারণ জানবেন এখনও আপনারা যারা ভিডিও দেখছেন এখনও ভি প্লাস পাননি, কিন্তু V plus আমার ছাড়া রয়েছে।
Akbar abolished Jizya and Pilgrim tax.
তো সেই ক্ষেত্রে অনলাইনটাকে আমি ওই পোর্শানে অফ করব।
He was a nationalist who not only led Hindus against the Persians but also helped the
after Lakshmi Puja জিনিসটা একটা উদ্যোগ নিয়েছি যে যাতে proper quality একটা, তবে 1 কিলোর প্যাক আপনাদের হাতে একটা সঠিক দামে, market rate দেখুন, market তো আমি এদিক ওদিক করতে পারবো না, সেখানে দেখা গেল যে 19-20 যেটা হবে, তবে হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির জিনিস পাবেন।
forcible conversion to Islam was stopped by him and got support Muslim Sultan.
এবং যেখানে না কোনো মানে কি বলবো যেটা আপনাদের টক্সিন জমা হয়, যেটা ধুলো মাটি ওই সমস্ত নয়, পরিষ্কার, আপনি দেখলেও বুঝতে পারবেন যে বিক্রি হয়। কারণ আমি অলরেডি যে সমস্ত পাখির সিড মিক্সগুলো এখন করছি, বা অনেকেরই ধরুন সিড মিক্স তো আমি যেমন প্রফেশনাল চার্ট যেটা তৈরি করি বা মানে যেগুলো করে থাকি, সেখানে প্রপার পাখির সিড মিক্সটা ঠিকঠাক মতন করতে হয়। এটা রিসেন্ট নয়, প্রায় 2 মাস আগে ম্যাকাও গ্রে প্যারোটের করলাম। তো always এতগুলো বছর ধরে যেটা করছি, এবং ইভেন আমার নিজের দুটো সেট আপেরও কাজ চলছে, তো সেই ক্ষেত্রে বলি এটা একটা নতুন সার্ভিস আমি provide করতে চলেছি।
Akbar was Sikhism. He wanted to support of the Hindus to strengthen the foundation of his empire.
যদি আপনাদের দরকার লাগে after পুজো, মানে Lakshmi Puja, contact করতে পারেন।
He allowed religious leaders not only to Hindus but also to benefit to other faiths to eradicate the fall of Mansab protest
যে যে পাখিগুলো বললাম, থাম্বনেলেও লেখা রয়েছে, সেগুলো বিষয় আমি আপাতত এখন স্টার্ট করছি এবং অফলাইনে স্টার্ট করছি। second হচ্ছে যে পুজো, অনেকেই জিজ্ঞেস করছে দাদা পুজোর আগে কি ভি প্লাস পাবো?
not
নিশ্চয়ই পাবেন।
religious protests beliefs and destruction carried out by
এসে যারা নিয়ে যাচ্ছেন তো পাচ্ছেনই, যাদের জানাশোনার মধ্যে আমি অর্ডার নিচ্ছি তারাও পেয়ে যাবেন। কিন্তু হ্যাঁ, অনেকগুলো অর্ডার এখনও পাননি, প্রায় ধরুন 10-12 এখনও 8-9 জন এখনও পাননি।
Akbar said that
সেই 8-9 জনের মধ্যে যেগুলো আটকে রয়েছে। কারণ দেখুন যেটা হয় আর কি, আপনারা ভাবছেন যে আমি একটা আপনাকে আমাকে জিজ্ঞেস করলেন হোয়াটসঅ্যাপে, আমি নিজের মতন করে বলে দেবো।
He started a new house
পোস্ট অফিসের কথা মতন কিন্তু আমি আপনাদের কথা দিই।
They are life
এবার ওরা ফেলিওর মানে হচ্ছে আমি ফেলিওর। ফলে এই প্রোডাক্টগুলো যেগুলো অর্ডার রয়েছে আপনাদের কাছে পৌঁছে গেলে আমি গঙ্গা স্নান করে আসবো, কারণ যা হয়েছে ব্যাস এখানেই এন্ড। এরপরে প্রাইভেট আর টুকটাক করে পোস্ট অফিসে যাবেই, কারণ একদম আমি ছাড়তে পারবো না। ওই একটা দুটো প্রোডাক্ট পোস্ট অফিসের মাধ্যমে যাবে, এছাড়া প্রাইভেট। আর যারা বেশিরভাগই মানুষ এসে নিয়ে যান তো এসে নিয়ে যাবেন।
Akbar declared as people.
এইটা গেল দুটো পয়েন্ট। থার্ড পয়েন্ট হচ্ছে ইবুকে যারা অর্ডার দিয়েছেন এই সোমবারের মধ্যে complete হয়ে যাবে।
Tuition problem
তারা অর্ডার মানে বুকিং করেছেন তারা পাবেন।
forward father
audio book যেটা বাংলায় আমি বানিয়েছি ওটা আরও ইনডেপথ, আমি আরও আর একটা audio book release করছি ওভারঅল পাখির ওপর, যেখানে আরও বিস্তারিত কিছু আমি আলোচনা করব।
beautiful or relationship of wisdom
তো এটা অডিও পোর্শনে, কারণ দেখুন নতুনত্ব কিছু করছি, অডিও বুকের concept Santanu birds care and Pakhir Vidyalaya কখন পাখির জগতে অডিও সেশনের মাধ্যমে মানে অডিও ফরমেশনে knowledgeable information আপনাদের সঙ্গে শেয়ার করলো, আপনাদের জন্য শেয়ার করেছে।
Lie for someone who was
এবং সেটার আরও কারণ আমি অ্যাট প্রেজেন্ট যে ধরনের সাবজেক্টের ওপর স্কিল্ড তার উপর কাজ করছি, নতুনত্ব কিছু আনবার চেষ্টা করছি, টেকনোলজি যেহেতু আমার জানা, তো সেই ক্ষেত্রে আপনাদের, কারণ অডিও বুকটা এমনই বা অডিও সেশন এমন, ভিডিও হলে কি হয় আমরা শুধু শুনি না, বারবার মন চলে যায় একবার দেখি, কিন্তু অডিও হলে আমাদের মাইন্ডসেটটা এরকম হয়, কানে হেডফোন দিয়ে আপনি বাসে যেতে যেতে, ট্রেনে যেতে যেতে, কোথাও ট্রাভেল করতে করতে, অবভিয়াসলি হেঁটে হেঁটে না, তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স থাকবে, আপনি শুনে এন্টারটেনমেন্টও করতে পারবেন, কারণ ওখানে শুধু আমি বলে ছেড়ে দিচ্ছি না, দেখবেন ব্যাকগ্রাউন্ডে সাউন্ড চলছে। এবং এই যে অডিও বুকটা আমি রিলিজ করছি আপনাদের জন্য, এখানে একটা প্রফেশনাল ওয়েতে রিলিজ করছি, শুধু যে বলে গেছি তা নয়, মিডিলে আরও অন্যান্য কথা আমি ডিসকাস করছি, শুনতে ভাল লাগবে, যেটা আপনার লাইফের সঙ্গে এবং আপনার পাখির সঙ্গে যুক্ত। তো এটা আমার বড় একটা আনন্দের ব্যাপার যে শান্তনু বার্ডস কেয়ার বা pakhir vidyalaya খুবই ছোট চ্যানেল, আপনাদের ভাষায় খুবই ছোট চ্যানেল, কারণ অন্যান্য চ্যানেলের যা গ্রোথ সেই গ্রোথ নেই, কিন্তু আমি চাই গ্রোথ থেকেও বড় জিনিস হচ্ছে প্রপার মানুষজন আমার সঙ্গে জুড়ুক, ভিড় দরকার নেই, 10 জন হলেই যথেষ্ট, কিন্তু প্রপার মানুষ যুক্ত হোক। তো সেইটাই হচ্ছে যে এখানে যে যে সাবজেক্ট, যেহেতু টেকনোলজি এবং মাল্টিমিডিয়ার ওপর আমি কাজ করি, আমি ভিডিও এডিটার, গ্রাফিক্স ডিজাইনার আমি নিজে কিছু, এবং সাউন্ড এডিটার, তো এই ধরনের কাজ করতে আমাদের সুবিধা হচ্ছে এবং নিত্য নতুন নতুন টেকনোলজির আপগ্রেডেশন আপনাদের সামনে তুলে দিতে পারছি। তো এই কটা জিনিস বলার ছিল। কালকে যেমন ভিডিও আসার আসবে, সিড মিক্সটা নতুন কনসেপ্ট আরম্ভ হতে চলেছে, আর রিপ্লাস যারা এখনও পাননি নিশ্চয়ই পেয়ে যাবেন। এটা আমার রেসপন্সিবিলিটি, আমি বারবার বলছি, কারণ এই কারণে রেসপন্সিবিলিটি, দেখুন এটা কোনো ফ্রি সার্ভিস হচ্ছে না, আপনি পেমেন্ট করছেন, আপনি মাল পাচ্ছেন, মানে প্রোডাক্টটা পাচ্ছেন। এটা এই নয় যে মানে ফোন করেছেন আমি যে ফ্রি সার্ভিস দিচ্ছি সকাল থেকে যে মানুষ বা পাখির রোগ অসুখের ওপর, সেটা তো নয় যে মানে সেখানে আমি ধরুন রিপ্লাই নাও দিতে পারি।
দেরি হলো বা নাও দিতে, মানে ভুলে যাচ্ছি বা ইচ্ছাকৃতভাবে না দিন এরকম হয় না, ভুলে যাই বা অনেক রকম কাজের মধ্যে থাকি, কারণ এই মুহূর্তে অনেক রকম কাজের মধ্যে নিজেকে ইনভলভ করছি, নানে কিছু মানে প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি, ফলে আমাকে ইনভলভ করতেই হবে। আর একটা কথা যে মাঝে মাঝে কিন্তু আমার ফোন কিন্তু সুইচ অফ থাকে ফ্রেন্ডস, কারণ যে যে কাজের সঙ্গে ইনভলভ হয়ে কাজ করছি, স্টুডিওতে কাজ থাকছে রেকর্ডিংয়ের জন্য, নিজের বাড়িতে কাজ থাকছে, নিজের যে জায়গায় শ্যুট করি, এবং অন্যান্য মানে সাবজেক্টের ওপর লেখালেখিতে কাজ করছি, মানে অরিজিনাল স্টোরির ওপর কাজ করছি, যেগুলোর ওপর আমি কাজ করতে আগে করেছি, এখন আবার সেগুলোকে স্টার্ট করছি যাতে এই প্রবলেম থেকে আমি বেরোতে পারি। তবে এখানে মাঝে মাঝে অফ থাকবে, ভিডিওকে ফলো করুন, হোয়াটসঅ্যাপে ফলো রাখুন, রিপ্লাই তো নিশ্চয়ই পাবেন। এইরকম বলছি না যে আমি একদিন পুরো অফ, তা নয়, হয়তো দেখা গেলো সকালটা অফ, রাত্রি, এইরকম ভাববেন না যে আমি ইগনোর করছি, কিন্তু যেহেতু আমি তো একটাই মানুষ, যেহেতু একটা কাজের সঙ্গে নয় একাধিক কাজের সঙ্গে যুক্ত, তো সেই সেই জায়গায় আমাকে ফোন অফ রাখতে হবে। যেমন স্টুডিওতে যখন রেকর্ডিং হচ্ছে তখন ফোন কিন্তু অফ রাখতেই হবে, না পুরোপুরি একদম সাইলেন্ট মোডে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমাকে পাবেন না, হয়তো দেখবেন অনেক সময় রিং বেজে যাচ্ছে, কিন্তু করবেন না, একবার রিং কি দুবার রিং হয়ে গেল না, তার মধ্যে আমি ধরবো, আর যদি না ধরার হয় পরে আমি রিং ব্যাক করে নেবো বা আমি হোয়াটসঅ্যাপে কথা বলে নেবো। এই আপডেটগুলো দেওয়ার কথা ছিল, সেই জন্য দিলাম। বাকি কালকে আবার নতুন ভিডিও আসবে, ইনফরমেটিভ ভিডিও। নমস্কার।